শুধু তাসকিন ভাইরে ভালোবাসি এই। আর বরিশাল তো আমার নিজের বাড়ি, তাই বরিশালে ভালোবাসতে হবে।
জি আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
কোন দল সাপোর্ট করলেন?
রাজশাহী করছে।
মানে এটা কি জেতার পরে রাজশাহী না জেতার আগে?
না না, জেতার আগে থেকে তাসকিন রে ভালো লাগে এই জন্যই পছন্দের প্লেয়ার।
এই তাসকিন তো ম্যাচ জিতাইলো,
জি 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 ইনশাল্লাহ ফাইনাল যাবে, ইনশাল্লাহ চ্যাম্পিয়ন হবে ইনশাল্লাহ।
ফাইনাল যাবে, চ্যাম্পিয়নও হবে।
জি
বরিশাল তখন কি বলবে?
জি সবাই তো বলে যে আমি চ্যাম্পিয়ন হবো, এরকম তো সবারই আশা থাকে, এই জন্য আমি বলতে সাপোর্টার হিসেবে রাজশাহীর যে ইনশাল্লাহ রাজশাহী চ্যাম্পিয়ন হবে। রাজশাহীর মধ্যে ভালো প্লেয়ার ছিল, তারপরেও তারা মানে ওই মালিকদের মানে ইয়া নিয়ে এই ঝামেলার কারণে একটু ইয়া হয়েছে, না হলে আরো ভালো খেলতো ইনশাল্লাহ। এখন ইনশাল্লাহ আশা করি যে চ্যাম্পিয়ন হবে রাজশাহী।
রাজশাহী তো অনেকে, আপনার বাড়ি কি রাজশাহী?
না, আমার বাড়ি বরিশাল।
বরিশাল হয়ে রাজশাহী সাপোর্টার
জি ভাই, বিজয়ের সাপোর্ট করি ভাই, বিজয়ের খেলা ভালো লাগে।
বিজয়ের কারণে,
জি, বিজয়ের খেলা ভালো লাগে ভাই।
এই জন্য।
জি ভাই,
এই যে বিজয় যে একবার সেঞ্চুরি করে ম্যাচ জেতাইতে পারে নাই, তখন কেমন লাগছে?
তো ওটা অবশ্যই খারাপ লাগছে। ওই ম্যাচগুলো জিতলে এত টেনশন করা লাগতো না ভাই, ম্যাচটি জিতলে আর টেনশন করা লাগতো না। অবশ্যই অবশ্যই ভালো খেলছে বিজয়, আশা করি সামনের ম্যাচ অনেক ভালো খেলবো, সেমি খেলবো ইনশাল্লাহ।
এই রাজশাহীর সাফল্যের রহস্য কি আপনার কাছে কি মনে হয়?
সামান্য অবশ্যই অবশ্যই অনেকগুলো ভালো খেলতেছে, অনেকগুলো ম্যান যেগুলোতে আশা করা যায় না, ওরা অনেক ভালো অনেক ভালো ভালো কিছু দেওয়া দেখা গেছে
আচ্ছা ধরেন রাজশাহী কি ফাইনালে খেলার সুযোগ আছে?
ইনশাল্লাহ।
প্রতিপক্ষ কে হবে
প্রতিযোগিতা কি হবে? বরিশাল হবে ইনশাল্লাহ।
তখন আপনি কোন দল সাপোর্ট করবেন?
রাজশাহী ভাই, রাজশাহী সাপোর্ট করবো অবশ্যই।
তখনও রাজশাহী, মানে যদি ফাইনালে বরিশাল রাজশাহী খেলায় তো আপনি রাজশাহী।
হ্যাঁ, রাজশাহী সাপোর্ট করবো।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
টিম হচ্ছিল কুমিল্লা, তো এই বছর তো আর দুর্ভাগ্যগত কুমিল্লা নেই। তো আমি আসলে আসছি ব্রাহ্মণবাড়িয়া থেকে। তো আমরা আসছি, আমাদের অনেক ফ্রেন্ড আসছে, আমরা প্রায় দশ পনেরো জন। তো আমরা আসছি তাড়াহুড়ো করে, যাই হোক একটা আমরা এনজয় করতে আসছি, হয়তো বা এই সিলেটের জার্সি নিয়ে নিয়েছি। তো আশা করি হয়তো বা আমরা সাপোর্টার, মানে এখন তো কুমিল্লা নাই, তো আপাতত সাকিব মানে ফেভারিট প্লেয়ার সাকিব আল হাসান। তো আমরা সিলেটে আমরা হয়তো বা সিলেটের পড়ছি আর কি, সিলেটে নিয়ে মানে আমাদের সাপোর্টার না, আমরা বললাম যে প্রথমে ফার্স্ট টাইম যে আমরা কুমিল্লা, কুমিল্লা আমরা আমাদের।
সিলেটের জার্সি কেন সেটা বলেন।
মানে আসলে আমার বাড়ি হলো গিয়ে বরিশাল। আজকে ভাইয়ার সাথে আসছি, কালকা স্কুল বন্ধ, তাই মনে করছি আজকে খেলা দেখবো, তাই আসলাম রাজশাহীর খেলা দেখলাম। রাজশাহীর জন্য তাসকিন ভাইয়ের ফ্যান আর কি, তাই রাজশাহী সাপোর্ট করলাম, রাজশাহীর খেলা দেখলাম। ইনশাল্লাহ আশা করি ফাইনালে রাজশাহী আর বরিশালের দেখা হবে, আর আমাদের বরিশাল কাপ নেবে এবারও।
কিন্তু তাসকিন তো হেরে যাবে তখন।
তাসকিন হেরে গেলে তখন তো কিছু করে না, কারণ তাসকিন ভাই শুধু তাসকিন ভাইরে ভালোবাসি এই। আর বরিশাল তো আমার নিজের বাড়ি, তাই বরিশালে ভালোবাসতে হবে।
বরিশালের কোন প্লেয়ারকে বেশি ভালো লাগে?
তামিম ইকবালকে।
তামিম ইকবাল।
জি,
আর তাসকিনকে কিছু বলতে চান কিনা?
তাসকিনকে কিছু বলার নাই, তাসকিন ভাই all the best.
All the best, শুধু একটু কি বলতে চান?
জি, এক্সিলেন্ট।
এখন তাসকিনের নেতৃত্বে এই যে জয় পাইলো পরপর তিনটা জয়, এইটা আপনি কিভাবে দেখছেন?
ভালো চোখেই দেখছি, তাসকিন ভাইয়ের অনেক ফলাফল আছে, আরো অনেকেরই আছে, আর দোয়া করি ওনাদের জন্য আরো এগিয়ে যাক।
আপনি কি রাজশাহীর ফ্যান?
হ্যাঁ,
রাজশাহী তো ম্যাচ জিতলো, কেমন লাগছে?
অনেক ভালো।
আহ, আপনার প্রিয় ক্রিকেটার কে রাজশাহী?
হ্যাঁ, জাহিদুজ্জামান।
হ্যাঁ, আপনার প্রিয় ক্রিকেটার কে রাজশাহী দলে?
জাহিদুজ্জামান। রাজশাহী দলে থার্টি নাইন।
তাসকিন?
হ্যাঁ।
তাসকিন, কি মনে হয় রাজশাহী কতদূর যাবে?
হ্যাঁ, অনেক দূর।
মানে ফাইনালে জিতবে?
হ্যাঁ,
ওকে, কিন্তু এই এত দল থাকতে রাজশাহী কেন সাপোর্ট করেন?
অনেক ভালো লাগে এই জন্য।
আমরা চাই বরিশাল।
ওকে, thank you ভাইয়া।